আরজিকর ইস্যুতে লাগাতার আন্দোলনে বামেরা। গতকাল বউবাজার থেকে লালবাজার পর্যন্ত মিছিল করেন বামেরা। বাধা পেয়ে ফিয়ার্স লেনে রাতভর বিক্ষোভ মীনাক্ষীদের। সিপির পদত্যাগ চেয়ে গতকালের পর আজও লালবাজার অভিযানে বামেরা। আজ আবারও লালবাজার অভিযানে বামেরা এবং সেক্ষেত্রে আরজিকর ইস্যুতে লাগাতার তারা আন্দোলনে রয়েছেন এবং গতকালও বউবাজার থেকে আন্দোলন, বউবাজার থেকে লালবাজার পর্যন্ত তারা মিছিল করেন। বাধা পেয়ে ফিয়ার্স লেনেই রাতভর বিক্ষোভ করেন মীনাক্ষীরা এবং সিপির পদত্যাগ চেয়ে গতকালকের পর আজও লালবাজার অভিযানে বামেরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, আজ আবারও লালবাজার অভিযান রয়েছে বামেদের, এই মুহূর্তের কি আপডেট?
দেখো, এখনো কিন্তু এই মুহূর্তে কালকে যারা অবস্থান আন্দোলন করেছিলেন, লালবাজার অভিযান করেছিলেন, অর্থাৎ তারা কিন্তু এই জায়গাতেই টিয়ার্স লেন, অর্থাৎ বিবি গাঙ্গুলি স্ট্রিটের যে মুখটা, সেই মুখটাতেই কিন্তু তারা 18 ঘন্টা হয়ে গিয়েছে, তারা সেখানেই অবস্থানগত অবস্থায় রয়ে গিয়েছেন। তার কারণ তারা আজকেও সেই কর্মসূচি তারা চালিয়ে যাবেন যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি দাবা মানা হচ্ছে। তাদের মূল দাবি হচ্ছে বিনীত গোয়েলের পদত্যাগ তারা দাবি করছেন। এখানে আন্দোলনকারী যারা রয়েছেন আমরা একটু সরাসরি কথা বলবো। দাদা, কালকে থেকে আপনারা এখানে অবস্থান করছেন, কি দাবি আপনাদের?
মূল দাবি হচ্ছে অপদার্থ কমিশনার সিদ্ধারা ভাঙা চটিচাটা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণ। বিনীত গোয়েলের এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর যদি ন্যূনতম নৈতিকতা বোধ থাকে যে এইরকম একটা নৃশংস বর্বরোচিত ঘটনা যা গোটা দেশ এবং বিশ্বের মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছে, এই ঘটনার নৈতিক দায় স্বীকার করে মূল যে নৈতিকতা, ন্যূনতম নৈতিকতার যে বিষয়টা থাকে, অন্তত রাজ্যের আইন শৃঙ্খলাকারী, কলকাতার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান হিসেবে বিনীত গোয়েলের অন্তত উচিত নিজে থেকে পদত্যাগ করা। জানি না কেন উনি করছেন না, কিন্তু আমার মনে হয় গোটা রাজ্যের মানুষ ওনার পদত্যাগের বিরুদ্ধে এমনভাবে সরব হয়েছেন, সোচ্চার হয়েছেন, ওনাকে অচিরেই পদত্যাগ করতে হবে। জনগণই শেষ কথা বলেন, জনগণই হচ্ছে শেষ কথা বলবেন। গণতন্ত্রে জনগণের ইচ্ছা, মর্যাদা, দাবির কাছে অনেক স্বৈরাচারী শাসক তাদের তল্পিবাহকরা পদানত করেছেন, এটা ইতিহাসের শিক্ষা। আমার বিশ্বাস সেটাই হতে চলেছে আগামী দিনে।
একেবারে দেখো, আরো কয়েকজন আছে, কিছুক্ষণের মধ্যেই মীনাক্ষী মুখার্জি তিনি এসে পৌঁছাবেন এই এখানে যে ধর্ণা মঞ্চ হয়েছে সেই ধর্ণা মঞ্চে। আমরা আরো কয়েকজন রয়েছেন, আমরা একটু সরাসরি কথা বলবো। আজকে আপনারা ধর্নায় বসতে বাধ্য হয়েছেন এই বিনীত গোয়েলের পদত্যাগ চাইছেন, কি বলবেন মনে হচ্ছে?
দেখুন, ধর্ণা কর্মসূচি আমাদের গতকাল থেকে চলছে, লালবাজার অভিযান।
কিন্তু এই যে গোটা রাজ্য প্রশাসনের যে অপদার্থতা, বিশৃঙ্খলা, নৈরাজ্য 2011 সাল থেকে শুরু হয়েছে, তার বিরুদ্ধে বামফ্রন্টের লড়াই জারি আছে। আজকে এত একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল, নৃশংস, সেই নৃশংসতায় রাজ্য প্রশাসনের সর্বোচ্চ যিনি আছেন তার বিন্দুমাত্র সহমর্মিতা নেই। তিনি যারা প্রতিবাদ করছেন তাদের প্রতিবাদকে, প্রতিরোধকে একটা চ্যালেঞ্জ মনে করছেন, তার একটা ইগো সমস্যা হয়ে যাচ্ছে, মনে করছেন তিনি কোথাও যেন পরাজিত হয়ে যাচ্ছেন, কোথাও যেন মনে হচ্ছে তিনি নিজেই অপরাধ করে ফেলেছেন, কিন্তু প্রতিবাদ তার বিরুদ্ধে তো নয়, তার প্রশাসনের বিরুদ্ধে, অর্থাৎ তিনি যে নেতৃত্ব দিচ্ছেন সেই প্রশাসনের বিরুদ্ধে। তাহলে প্রশাসনের মাথা যিনি থাকেন, সেখানে যদি আমরা দেখি যে এমন কেউ কাজ করছেন, তিনি বিনীত গোয়েল হতে পারেন, তিনি সন্দীপ ঘোষ হতে পারেন, তাহলে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রয়োজন ছিল পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর। স্বাভাবিকভাবেই এই লড়াইয়ের শেষ তো হতেই পারে না এই বিনীত গোয়েল নামক যিনি একজন অমানবিক ব্যক্তি এবং প্রশাসনিক পদে অযোগ্য ব্যক্তি, তার অতি অবিলম্বে তার অপসারণ আমরা চাই। এই দাবিতে গোটা রাজ্য সরগরম, গোটা রাজ্যের দাবি এক, জুনিয়র ডাক্তারদের দাবি এক, সিনিয়র চিকিৎসক যারা আছেন তাদের দাবি এক, সাধারণ মানুষের দাবি এক। আমরা তাই যারা রাস্তায় সারা বছর থাকি, সাধারণ মানুষের পাশে থাকি, গরিব মানুষের পাশে থাকি, গণতান্ত্রিক আন্দোলনের পাশে থাকি, আমাদেরও দাবি এক, we demand justice, justice for RG Kar, Vineet গোয়েলের অপসারণ।
দেখো, একেবারেই আমরা আরো একটু কথা বলার চেষ্টা করব। দাদা, এর আগের দিন জুনিয়র ডাক্তাররা যখন গেছিলেন ঠিক এই জায়গাতেই তাদের বাধা দেওয়া হয়েছে এবং এই লোহার প্রাচীর এবং জল কামান রাখা হয়েছে। আপনারা তো শান্তিপূর্ণভাবে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এরকম ভাবে লোহার পাঁচিল দিয়ে আটকানো কিভাবে নিচ্ছেন?
যারা অন্যায় করে তারা সব কিছুকেই ভয় পায় এবং সেই কারণেই তাদের মনে অপরাধ বোধ, সেইখান থেকেই তারা মনে করে যে সবাই বোধহয় তাদের আক্রমণ করতে আসছে। সেই ভয়ে নিজেদের বাঁচাতে কলকাতা পুলিশ যখন সাধারণ নিরীহ যারা আছে তারা কোনো বিচার পায় না, কত অন্যায় হচ্ছে মহিলাদের উপরে তার কোনো বিচার পায় না, তাই সেই বেলায় পুলিশ কোনো খুঁজে পাওয়া যায় না, কিন্তু নিজেদের কর্তাকে রক্ষা করার জন্য তারা এই ব্যারিকেড দিয়ে আছে। এই ব্যারিকেড বেশি দিন আর এই ব্যারিকেড দিয়ে চলতে পারবে না। মানুষের, পশ্চিমবঙ্গের মানুষ জেগেছে, সেই জাগ্রত জনগণ এইসব ব্যারিকেড ফ্যারিকেড ভেঙে উড়িয়ে দেবে।
দেখো জীবনা, এই আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাবেন এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই মীনাক্ষী মুখার্জি তিনি আসবেন এই ধর্ণা মঞ্চে, অর্থাৎ এই আন্দোলন মঞ্চে, এবং তারপর তারা আজকেও দিনভর আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাবেন। তার কারণ তাদের যে লালবাজার অভিযান ছিল গতকাল তারা বাধাপ্রাপ্ত পায় ঠিক এই জায়গাতে, টিআরস লেনের বিবি গাঙ্গুলি স্ট্রিটের মুখটায়, ঠিক সেই জায়গাটায় যে জায়গাটায় গত শনিবার দিন রাত্রিবেলায় জুনিয়র ডাক্তাররা তারা ফুল নিয়ে যেতে চেয়েছিলেন বিনীত গোয়েলের অপসারণ চেয়ে, বিনীত গোয়েলকেই স্মারকলিপি দিতে গিয়েছিলেন, কিন্তু তাদের রাত ভোর সেখানে অপেক্ষা করতে হয়। সারা রাত পর রাত যখন ভোর হয় তারপর বেলা গড়ানোর পরে কিন্তু তাদের প্রতিনিধিদের সেখানে যেতে দেওয়া হয়। তাদের সঙ্গে বাগবিতণ্ডা বিভিন্ন রকমভাবে বচসা হয়, উত্তপ্ত বাক্য বিনিময় হয়। লালবাজারের উচ্চপদস্থ যারা কর্মী রয়েছেন তারা আসেন, তাদের সঙ্গে কথা হয়। কিন্তু লালবাজারে যারা ছিলেন এবং জুনিয়র ডাক্তাররা তারা যেই আন্দোলনে ছিলেন তাদের কথায় তারা অনড় ছিলেন, তারা তাদের দাবি দাবাতে অনড় ছিলেন এবং তারা তাদের দাবি দেওয়া মতোই তারা কিন্তু সিপির হাতে স্মারকলিপি জমা দিয়েছেন। এখন দেখার বিষয় রয়েছে যে এই বামফ্রন্টের যে মিছিল, সেই মিছিল শেষ পর্যন্ত লালবাজার পর্যন্ত পৌঁছায় কিনা বা তাদের দাবি দাবাও ঠিক একই রকম ভাবে পুলিশ প্রশাসন মেনে নেয় কিনা বা রাজ্য প্রশাসন মেনে নেয় কিনা, না তাদের।
একদমই বামেদের এই মিছিল আদৌ লালবাজার পর্যন্ত পৌঁছয় কিনা বা তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেই দাবি দাওয়াগুলো আদৌ কতটা শোনে লালবাজারের তরফ থেকে, কতটা শোনা হয় সেদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ সুস্মিত।